কাকা কাকা কা আই লাঙ্গা নাঙ্গা প্রাণের মুর্শিদ ওয়া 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 বাবা বাবা বাবা। ও সেংরিগুলা, এ বাংলাদেশটা তো নানির ভাতারের একার দেশ না, এ বাংলাদেশটা ওলি আল্লাহর দেশ। কহরিল সিদ্ধির সাধন, কেটে যাবে মানব তোমার অশান্তির বাঁধন। তাই সময় থাকিতে কর তুমি গুরু সাইদির ভজন। ওই নানির নাতিনেরা নাম করা অস্তে পেট কাটিয়া বাইর হয়, আও করে না, কিছুই করে না। তখন থাবড়ি থাবড়ি আও করে না গে, বাবু কথা কও, বাবু কথা কও, কাহ মাথা নিয়ে এরকম ঝাঁকি দেয়, বাবু কথা কও, কথা কও। হুম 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 তোমার গান তুমি গেয়েই যাবে, তোমারই গান তুমি গেয়েই যাবে, কেউ শুনিলে শুনিবে, কেউ না শুনিলে সে আপন গতিতে চলিবে। তোমার গান তুমি গেয়ে যাবে। মোর সমস্যা, মোর ঘাও। এখন তোমরা যদি কও মলম নেও, মোর ঘাও চুলকাছে না, অদগবি কও মলম নেও। ওই ঘাওত মলম দিলে নাগিবে না, যেই ঘাও না চুলকে মলম দেওয়া হয় ওই মলমে কাজ কম হয়। চুলকে আগে কষ বাইর করার আগে, চুলকে আগে কি করার আগে কষ বাইর করার আগে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আর খুব খেয়াল করবেন, আমাদের অভ্যাসটা হয়ে গেছে, দেখবেন রাজা হাঁস আর পাতি হাঁস কত বড় একটা ডিম দেয়, ডিম দিয়া দেখবেন বাবাজি মালিকের সামনে মাথা নত করে একবার কাল্লাটা নিচা করে দিয়ে চলে যায়। লজ্জা, আহারে এত বড় এত ছোট একটা ডিম দিলাম মালিকের ঘরে খাইয়া, মালিক খুশি হবে কিনা। হাঁস কিন্তু কোনো দাফা দাফি নাই। আর দেখবেন যে যে সরুয়া যে মুরগি আছে চড়াই, এতক্ষণ একটা ডিম দেয়, দিয়ে হয় দেখবেন ডিম দেয় রংপুরত, আওয়াজ দেয় ফরিদপুরত, কাকা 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 মোর ফাটি গেছে পারিছি নিশ্চিস না কেন, কাকা কাকা কা কথা কয় না, জোরে কথা কয়। এ ভাই আসছেন? আরে সিয়ান নাই রে, আজ জমিবে, কথা কয় না। কারণ এই চত্বর, এই চত্বরটা আমার সোনার সন্তান আবু সাইদের পার্শ্ববর্তী এলাকা। এই চত্বরের মানুষের রক্ত দেওয়া অভ্যাস, বাতিলের কাছে মাথা নত করার অভ্যাস নাই। অতএব আমরা আল্লাহর গোলামি পছন্দ করি, মানুষের গোলামি আমরা পছন্দ করি। রাগ করতেছেন? বেজার হইতেছেন? ইমান আনবো কার উপরে? আর ইমান অনুযায়ী আমল করব সুন্নতওয়ালা আমল, আমলে সালেহ, আমলে সালেহ, বিশুদ্ধ আমল করব। বিশুদ্ধ আমল বলতে কি বুঝান? মাজারে টাকা দেওয়া, ছাওয়া পাওয়া না হলে পীরের হাত ধরা। রংপুরে নাই? হ্যাঁ, বাপরে বাপ, দেখবেন নারী পুরুষ মিলিয়া ইমান আমল গেছে তার গোল্লাত। পীরের কাছে যায় ডাক দে, দয়ান আমি কি আমার হাসি, ও বাবা আমার যা ছিল সবই তো তোমায় দিয়াছি, বাবা আমি কি আর আমার হাসি। কে এই গেল এক গ্রুপ। আর এক গ্রুপ দেখবেন, আর এক গ্রুপ দেখবেন কি ডাক দিয়ে কয়, ওরে করিলে সিদ্ধির সাধন। এখন যারা গাঁজা খায়, গাঁজা তো আর গাঁজা কয় না, সবজি কয়, কথা কয় না। ওরা দেখেন কবিতা, বাপরে বাপ, হুজুর তো দেখতেছি সাংঘাতিক হুজুর, লালনের দোহাই দিয়া গাঁজা জায়জ করে বলে, ওরে করিলে সিদ্ধির সাধন ঘুচে যাবে মানব তোমার অশান্তির বাঁধন। ওরে করিলে সিদ্ধির সাধন কেটে যাবে মানব তোমার অশান্তির বাঁধন। তাই সময় থাকিতে কর তুমি গুরু সাইদির ভজন, ওরে করিলে সিদ্ধির সাধন। এটা কি সহি আমল? হ্যাঁ, এটা সহি আমল। আবার দেখবেন আর এক গ্রুপ আছে ভাই, আর জীবনে দাওয়াত দেন আর না দেন, আজ তো চান্স পাইছি। আর এক গ্রুপ আছে আবার দেখবেন যে ওমার বাবার যখন ওরস আসে, ওই ওরসকে কেন্দ্র করে দেখবেন না কি কায়দা করে কয়, তুমি আজ বাগ বলে নিঙ ডাঙ্গা লাঙা থেকে ডগিলামা বঙ্গ জঙ্গে গাছ দাগ লাগাতে আই লাঙা নাঙ্গা প্রাণের মুর্শিদ ওয়া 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 বাবা বাবা বাবা। যুবক জোরে কথা কও, এটা কি বিশুদ্ধ আমল? কথা কয় না। আজকের ওয়াজ, আজকের ওয়াজ, আজকের ওয়াজ নয়, ওয়াজ। কথা কন। আচ্ছা, এবার এবার বলেন, খালি কি পুরুষদের ইমান পাকা করা লাগবে, বিশুদ্ধ আমল লাগবে, নাকি রংপুরিয়া ভাষায় কয় বেশ্যাগুলেরও লাগবে? মহিলাগুলোর দরকার নাই? কিন্তু আফসোস, এটা কাকো কন না, এটা একটা গোপন আলাপ, কাকো বলিবেন না। কেমনে দেখাই, রুমাল টুমাল নাই ভাই? নাই তো? ও আপনি আপনি ওনাটা দিয়ে দেন তো, একটু হাওলাত দেন আমার, পরে মুই দিয়ে দিন দেন। দেখতো ভাই কোন ছাওয়াটা উঠি যায়। যে যুবক উঠবে মনে করবি যে আয় বোর কামাই খাওয়ালো। হ্যাঁ, মহিলাদের ইমান পাকা হইবে, বিশুদ্ধ আমল হইবে। বিশুদ্ধ আমল কি? আজ থেকে বিশ বছর আগে দেখেছি আমার নানিরা দাদিরা বেগানা পুরুষ দেখলে বোরকা না পরলো এরকম ঢাকি ঢুকি যাইতো। কথা যারা আসতে বলবে তাদের সমস্যা আছে, যারা কথা কও। কিন্তু এখন কি জামানা আসলো ভাই, কি জামানা আসলো, ওই নানির নাতিনেরা নাম করা অস্তে। জোরে কথা কও, জোরে কথা কও, জোরে কথা কও। এইভাবে দিয়ে তো আবার কেউ কোনো মতন আর কি আলট্রা মডার্ন ফ্যাশন। জোরে কথা কয় না, জোরে কও। আবার এখন ইদানিং দেখতেছি নাই নাই। এগুলা কথা বলতে গেলেই দেখবেন যে এক ধরনের বুদ্ধিজীবী বেটিরা বেটারা টেলিভিশনের মধ্যে টকশো করে বলে নারীদের প্রগতির উপরে আঘাত করা হচ্ছে, মৌলবাদীদেরকে উৎখাত করতে হবে, এই বাংলা রাষ্ট্রে মৌলবাদী উগ্রবাদীদের কোনো কথা চলিবে না। আমি বলতে চাই, ও সেংরিগুলা, এ বাংলাদেশটা তো নানির ভাতারের একার দেশ না, এ বাংলাদেশটা ওলি আল্লাহর দেশ। এই দেশে ইসলাম আছে, ইসলাম থাকবে। যারা এই দেশে বসবাস করবে তাদের ইসলাম নিয়েই থাকতে হবে। কথা কয় না কে? রাগ করতেছেন নাকি? বেজার হইতেছেন? আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহ সহিবুল দান করুক। কিন্তু আফসোস, আমার বাংলাদেশে বিচার হইলে খালি আমার এই সোনার ছেলে যুবকদের বিচার হয়। এই সেংরিগুলোর দিকে দেখিস কেন, তোর মা বাপ নাই, তোর মা বোন নাই, হ্যাঁ তোর শরীরটা তো খারাপ কেন, একটা ডাঙি মারি ফালাইম, তুই কোথা আসছিস, একটা ডাঙি মারি ফালাইম, তোর চোখ কেন ভালো হয় না? আমি বলতে চাই বাবা, দেওয়ানির ঘর, মাতব্বর ঘর, চৌধুরী বেটা মাতব্বর, আপনার পাও দুখান ধরি কয়ে বাপ, আপনি আমার এই চ্যাংড়া গাইলেনের আগে বিচার তো অবশ্যই করবেন। যারা ইফতিজার হবে, যারা ইফতিজিং করবে, কারণ মা বোন সবার ঘরে আছে, যারা ইফতিজিং করবে তাদের অবশ্যই বিচার করা দরকার। কিন্তু অনুরোধ করে বলবো, ইমান আমল সহি যদি আপনার থেকে থাকে, আপনি তদন্ত করে বের করেন এই ছেলেদের চরিত্র নষ্ট হচ্ছে কেন। এই ছেলেদের বিচার করার আগে ওই বেহায়া নারী, বেপর্দা নারীর আগে বিচার করা দরকার। কথা কন, জোরে কথা কন। ওই নারীদের আগে বিচার করা দরকার কিনা? মুসলমানের বেটি হয়ে তুই বোরকা পরিস না, সহি আমল করিস না, তোর বিচার আগে করা দরকার। মহিলারা মনে হয় ওয়াজ শুনতেছে না। এবার তুই রেজার লাইট মারিস না রে, এমন সিজারত হইছে, হাসতেছে। আমি যা কই একদম সকসকা, কোনো ভেজাল নাই। ওই চ্যাংড়াটা ওই কোনার থেকে রেজার লাইট মারেছে, খবর নিয়ে দেখেন সিজারে হয়েছে। কারণ যেগুলা পেট কাটিয়া হয়, এই যে এই যে তার প্রমাণ দেখছেন, সিজারে ছাওয়া। কারণ সিজারত যাই হয় হয়তো দুনিয়ার তেমন উল্টা সিধা বোঝে না, কারণ পেট কাটিয়া বাইর হয়, আও করে না, কিছুই করে না। তখন থাবড়ি থাবড়ি আও করে না গে, বাবু কথা কও, বাবু কথা কও, কাহ মাথাত নিয়ে এরকম ঝাঁকি দেয়, হ্যাঁ বাবু কথা কও, কথা কও। কি অনেকক্ষণ পরে তখন আর যেটা মনে করেন মেহনত করি দুনিয়াতে এসে আল্লাহর হুকুমে ওই জমিনে আসিয়াই কয় ওয়া ওয়া আল্লাহ আল্লাহ মা বাবা, কথা কয় না। তো কাজেই দেখবেন যেগুলা বেশি বেওয়ারা তারাং বারাং করিবে যে ছাওয়াগুলি, মনে করবেন পেট সিঁড়ি বেরিয়েছে, পেট কাটি বাড়ি করা লাগছে। আল্লাহ তাআলা সহিবুজ দান করুন। তো যে ভাইরা আমার, আবু হুরায়রা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের ব্যাপারে আমি, যেমন ওই যে শেখ হাসিনা যখন পলাইলো না, আমার ঢাকার বিহারিপট্টি এলাকায় কিছু কাল আছে, বোবা বোবা, ওরা ওরাই ফির আন্দোলন করতেছে। হুম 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 বোঝেন নাই, বোঝেন নাই? মানে বোবারা বোবা কইতেছে, হুম, এই যে ঘোমটা দিতে থাকতো, হুম হুম, মানে ছাত্রদের আন্দোলন ঠেলায়।
রাগ করতেছে? তা আমি আমার ড্রাইভারকে গাড়ি থামায় বললাম যে একটু দেখতে দে তো আমার। আমার ড্রাইভার কয়, হুজুর আপনার যে ব্রেন, আপনি দেখিলেই তো বুঝি ফেলাইবেন। তা আমি নকল করি ফেলাইছি, বলেন নাই? তো কেন এই কথা বললাম? আমার মা বোন যদি এরকম আমাকে বলতো ওই হুজুরে ডাক দে, ডাক দিয়ে যদি একলা একলা কথা কইতো, তাইলে আমরা কইতাম পাগল।